দাঁড়ান দাঁড়ান, <clears throat> ভিডিওটা দেখে উপরে টান দিবেন না। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব সেটাই। তো সবাই ভিডিওর সাথে থাকবেন এবং দেখবেন। তো আপনারা যারা নতুন নতুন পেজ খুলছেন এবং মানে ভিডিও আপলোড দিতেছেন তাদের জন্য আসলে এই ভিডিওটা। তো সবাই মনে করে যে আসলে আমরা ফেসবুক পেজে যে ভিডিওটা ভিডিও বানানো আর পেজ খুললেই ভিডিও দিলেই মনে হয় যেন আপনার আর্নিং শুরু হয়ে যায়, আসলে অসম্ভব কথা। তা আপনি আগে পেজ খুলতে হবে, তারপরে আপনার পেজ সেট আপ দিতে হবে, দেওয়ার পরে আপনার সুন্দর সুন্দর ভিডিও মেক করতে হবে। ভিডিও মেক করেই যে আপনি ভিডিও আপলোড দিলেই আপনার শেষ, তেমন কিন্তু না। তো আপনার মেইন কাজ হলো আপনি ভিডিও আপলোড দিবেন। ভিডিও আপলোড দেওয়ার পর পরই আপনি আপনার ভিউ আসবে কোত্থেকে, তো সেজন্য আপনি কি করতে হবে, এই ভিউর জন্য তো আপনাকে সাপোর্ট আইডি রাখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো যে কথা বলতে নিছিলাম, তো মানে ভিডিও আপলোড দেওয়ার আপনার একটা যে আইডি দিয়ে আপনি মানে পেজ খুলছেন ওই আইডি দিয়ে আপনি ভিডিও আপলোড দিতে ভিডিও মানে শেয়ার দিতে পারবেন না। তো ওই আইডি শেয়ার দেওয়া যাবে না। তো আপনাকে সাপোর্ট আইডি রাখতে হবে এবং অন্য ডিভাইস রাখতে হবে। তো আপনি এই সেম সেম মোবাইলে যে আপনি অনেকগুলো আইডি খুলবেন, মানে একটা আইডি দিয়ে তো পেজ খুলছেন, আরেকটা আইডি দিয়ে ভিডিও শেয়ার দিবেন, একটা ডিভাইস দিয়ে কখনোই এটা চিন্তা করবেন না। তো আপনার সাপোর্ট আইডি রাখতে হবে। সাপোর্ট আইডি রাখলে আপনার তো সাপোর্ট আইডি দিয়ে ভিডিও শেয়ার দিতে হবে। তো মানে একটা একটা ডিভাইস দিয়ে আপনি চারটা পাঁচটার বেশি ভিডিও শেয়ার দিবেন না। তো আপনি ভিডিও শেয়ার দেওয়াই হইলো আপনার মানে ফেসবুক পেজের মূল কাজ। তো মানে ভিডিও শেয়ার দিলে আপনার অটো অ্যাপ্রুভাল অনেকগুলা গ্রুপ আছে, সেগুলাতে আপনি সবগুলাতে আপনি অ্যাড হয়ে যেতে পারেন। তারপরে বিভিন্ন গ্রুপ আছে, রন্ধন শিল্প গ্রুপ, বিভিন্ন গ্রুপ আছে ভিডিও শেয়ার দেওয়ার, তো সেগুলো আপনি অ্যাড অ্যাড হয়ে যেতে পারেন ওই গ্রুপের সাথে। তো আপনার গেল তো হইলো ভিডিও আপলোড দেওয়া, ভিডিও আপলোড দেওয়া, ভিডিও কিভাবে আপনি শেয়ার দিবেন সেটা। তো তারপরে বলি, আপনি যেই ডিভাইস থেকে আপনার পেজ খুলছেন তো সেই ডিভাইস দিয়ে আপনি সাপোর্ট আইডি মানে ফেক আইডি খুলে আপনি ভুলেও এই কাজ করতে যাবেন না। তাহলে কিন্তু আপনার ফেসবুক বুঝে ফেলবে যে আপনি আপনার সেম ডিভাইস দিয়ে আপনি ভিডিও শেয়ার দিতেছেন। তো একটা ডিভাইস দিয়ে যখন আপনি বারবার ভিডিও শেয়ার দিতেছেন সেটা কিন্তু ফেসবুক বুঝবে, তো বুঝে আপনার পেজে রিচ কমায় দিতে পারে, আপনার পেজে সমস্যাও হতে পারে। তো এখন তো বলবেন আপনার আর একটা ডিভাইস নাই বা আপনার আরেকটা ফেসবুক আইডি নাই, আমি কিভাবে মানে ফেসবুক ভিডিও শেয়ার দিব। তো আপনার আপনার না থাকতে পারে, তো আপনার ঘরে আর ফোন নাই, আপনার ঘরে আর কেউ ফেসবুক চালায় না, যেমন আপনার শাশুড়ি হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ননদ ননসের ফোন হতে পারে, তো ওদের ওনাদের ফেসবুক দিয়ে আপনি এই ভিডিও শেয়ার দিতে পারবেন না। না হলে আপনি একটা ফেক আইডি খুলে অন্য একটা ডিভাইস দিয়ে আপনি ভিডিও শেয়ার দিবেন। তো এই তো আপনাদের কেমন লাগলো তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আল্লাহ হাফেজ।